তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি তোমরা তো অবশ্যই জানো। তো রেডি হয়ে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি আসার অপেক্ষায়। তো আমাদের গাড়িটা চলে এসছে, আমি আর দেবাশিস বাবু গাড়িতে উঠে পড়েছি, এখন ওই অপেক্ষায় আছি সবার জন্য। তো সবাই ফাইনালি গাড়িতে উঠে পড়েছে। আমি, মনা, রীতি, রিম্পা সবাই, মামা মামি পেছনে আছে, সামনে দেবাশিস আছে, পাশে রাকেশ আছে। আমরা এই কয়জন মিলেই যাচ্ছি তারাপীঠ। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, বলা ভুল, ওটা আমার নিজের মামির মতোই আমি দেখি। তো বাবান ওর বাবার সামনে বসে তো ভীষণ মজা করছে, ভীষণ, মানে ও আমার কাছে একদমই আসতে চাইছিল না। ও হচ্ছে গাড়ি, এই গাড়িতেও বসে, যে কোনো গাড়িতে বসে সব জায়গায় ঘুরতেও ভীষণ পছন্দ করে ছোটো থেকেই। তো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka's vlog. তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা মাঝ রাস্তায় একটা চায়ের দোকানে দাঁড়ালাম চা খাবো বলে। তো ভীষণ মানে, আর মিষ্টিগুলো দেখো ভীষণ ভালো লাগছিলো, অনেকটা বড় সাইজের মিষ্টি আর কালারিং মিষ্টি দেখে ভীষণ ভালো লাগছিলো। আর আমাদের সবাইকে বলছিলো মিষ্টি সিঙ্গারা খাওয়ার জন্য, আমাদের কারোরই খাওয়ার ইচ্ছে ছিল না। তো আমরা একটু চা খেয়ে মানে তো বাবান গাড়ি দেখে ভীষণ ভালো মানে মজা পাচ্ছিলো, গাড়ির আলোটা নিভছিল জ্বলছিল, তো সে দেখে বেশি মজা পাচ্ছিলো। তো অবশ্যই আমাদের গাড়িটা আবার ছেড়ে দিল। আর আমরা না ভীষণ মজা করেছি জানো তো, মানে এতটা মজা করেছি তার ধারণার বাইরে। আর আমরা এই কয়জন যেখানে থাকবো সেখানে একবারে মানে মজা করে মজা করে একবারে কাঁপিয়ে দিয়ে চলে আসবো জায়গাটা, সবাই বুঝতে পারবে যে এরা কারা এসেছিলো, ঠিক আছে। এমনকি গাড়ির ড্রাইভারও মনে করছে যে এদের মানে এরা এত আনন্দ করতে ভালোবাসে। তো যাই হোক হচ্ছে তোমার, আর বাবানের না এটা প্রথম জার্নি বলতে পারো, মানে গাড়িতে করে এত লং জার্নি। তো বাবানকে নিয়ে ভীষণ টেনশান ছিল আমার, ভীষণ, যে ও কী করবে, এতটা দূর কী করবে। তো যাই হোক, ও কিচ্ছু করেনি, আমার ভীষণ লক্ষ্মী ছিল, খুব লক্ষ্মী ছিল। ও কোনো রকম কোনো কিছুতে জ্বালায় না, শুধু একটু দুষ্টুমি করে, মানে লিমিট আনলিমিটেড দুষ্টু যেটা বলে না, সেটা হচ্ছে আমার বাবান। তো যাই হোক, কতদিন আর করবে। তো আমরা অবশেষে চলে এসেছি তারাপীঠে, একটু রুম দেখতে বেরিয়েছি। তো রাত অনেকটাই হয়ে গেছিলো, আর রাস্তায় যা যা করেছি সবটাই তো শেয়ার করা যায় না, ভীষণ মজা করেছি। তারপরে এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে ভীষণ মজা হয়েছে, ভীষণ কি বলবো। তো আমি আর আমার ননদ যেখানে থাকি ভীষণ মজা করি।
ঢুকতে লাগবে।
ভগবানের ভালো ঢুকতে লাগে জানো তো, আর আমরা কম দামে
চলো তারপর আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, একবারে রুমে গিয়ে তারপরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো ওরা ভাই বোন রুমে এসে ভীষণ মজা করছে। ওদের রাত কিন্তু প্রায় 12টা 12:30 বাজে, ওদের কিন্তু একদমই চোখে ঘুম নেই, তার কারণ ওরা আনন্দ করতে ভীষণ ভালোবাসছিল। তো এরপরে আমরা সকাল হয়ে গেছে, সকালে আমরা পুজো লাইন দিতে চলে এসেছি। তো লাইনটা জাস্ট দেখে নাও, তোমরা যারা তারাপীঠে এসেছো অবশ্যই জানো, আর তারাপীঠে সবাই এসেছো জানা যায়, সবাই জানো, আর কিছু বলার নেই। তো আমরা অনেকটা পেছনে আছি, তাও আমার মানে দেবাশিস লাইনটা দিয়েছিল বলে এতটুকুনি পেয়েছি, নাহলে আমাদের আরও লাস্টে পড়তে হতো। তো আস্তে আস্তে লাইনটা যাচ্ছে, মানে কষ্ট একটু হলেও মানে শান্তিভাবে পুজোটা দিয়েছি, ভীষণ শান্তিভাবে। এদিকে বাবান দেখো ওর বাবার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারণ ও তো লাইনে মানে বেশিক্ষণ থাকলে যদি কান্নাকাটি করে, তার জন্য ওকে বলছি ওকে নিয়ে তুমি ঘুরে ঘুরে বেড়াও। আর এদিকে দেখো বাবান আমাকে খুঁজে বেড়াচ্ছে আর আমি লুকিয়ে পড়েছি। দেখো একটা বিস্কুট ধরিয়ে দিয়েছে ওর পাপা, ও এখন সেটাই একটু একটু করে খাচ্ছে। তো দেখো আমার কাছে আসার জন্য, আর দেখছি সামনে অচেনা লোক আবার সোজা চলে আসছে আমার কাছে।
হ্যাঁ, কার ছেলে দেখতে হবে, ঠিক আছে? দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও।
তো যাই হোক, এই করতে করতে আমরা লাইটের মধ্যে কত ফটো তুলছি, আর সবাই আমাদের বলছে এরা ফটোও তুলতে পারে, সেই নিয়ে ভীষণ হাসাহাসি চলছিল। তো আমরা কিছুক্ষণ কষ্ট করার পর অবশেষে মাকে পুজো টুজো শান্তিভাবে দিয়েছি, এটাই সব থেকে বড় ব্যাপার। তো <clears throat> এখানে আসলে আলাদা একটা শান্তি লাগে, মানে কি বলবো।
খাওয়া হয়ে গেছে।
আর এটা আসার উদ্দেশ্য হচ্ছে আমার বাবানের মানসিক ছিল, মানে মানসিক এটাই ছিল যে বাবান মানে আমার ছেলে হোক বা মেয়ে হোক ভালোভাবে সুস্থভাবে যদি হয় তাহলে মায়ের কাছে এসে পুজো দিয়ে যাব। এর আগেও এসেছি মায়ের কাছে, বাট ওর বাবা মানসিকটা করেছিল। তো যাই হোক, আমাদের সব কিছু চাওয়া পূর্ণ হয়েছে, যে কারণে মায়ের কাছে এসে পুজো দিয়ে গেলাম। মা সব কিছু ভালো রেখেছে, তার জন্য আবার আসবো মায়ের কাছে। তো আমরা পুজো টুজো দিয়ে আমরা টিফিন করতে চলে এসেছি। তখন প্রায় বাজে সকাল 10:30 মতো। তো টিফিন করতে চলে এসেছি। আর তার আগে কি হয়েছে পরে কি হয়েছে সবটা তো শেয়ার করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আর বাবান তো এইসব কিছুই খাবে না, বাবানের জন্য বাবানের আলাদা খাবার রয়েছে আমার কাছে, যেটা হচ্ছে বাবানকে খাওয়াই আমি কোটো দুধ, ওটা বাবানকে খাইয়েছি। আর বাবান দেখো একটা হিরো হিরো ভাব আছে ওর মধ্যে, ঠিক আছে, সবসময় একটু ফিটফাট ভাব, একটু হিরো হিরো ভাব আছে, তো যেটা আমার ভীষণ পছন্দ হয়। আমি যেরমটা চাই যেন ভগবানের কাছে আমি সেরমটা বলি যে আমার ছেলেকে আমি মানে মন মতো করে সব কিছু করতে পারি, যদি চাই না কি হবে না হবে।
তো চলো অবশেষে আমার খাবারটা চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিই।
দাঁড়াও দেবো।
খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর তারপরে আমাদের একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, সেটা আর শেয়ার করতে পারিনি।
ব্লগ চলছে বাবা।
চলো এরপরে আমার এখন বাজে প্রায় 1টা মতো, আমাদের রুমটা ছেড়ে দিতে হয়েছে। তো আমরা এখন <clears throat> বেরোচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো গাড়িতে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভীষণ রোদ, কি বলবো, ভীষণ ভীষণ এত রোদ তার বলার নেই। আর বাবানকে হচ্ছে ওর বাবা নিয়েছে, আর আমার হাতে ব্যাগগুলো টানতে ভীষণ কষ্ট হচ্ছে। তো আমরা গাড়িটা আমাদের ছেড়ে দিয়েছে। তো এইসব রাস্তা না আমার ভীষণ ভালো লাগে। আর এইসব রাস্তা যখন এসেছিলাম না তখন কি অন্ধকার, তখন আমরা লাইভ করছিলাম আর ভূতের মানে ভয় লাগছিল, মানে ভীষণ ভীষণ ভয় লাগছিল আসার সময়। রাত হয়ে গেছিলো অনেকটা, আর অন্ধকার জায়গা, কোনো গাড়ি টাড়ি চলছিল না, মানে কম, একদমই কম চলছিল বলা যায়। তো আমরা মাঝ রাস্তায় ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে এসেছিলাম লাঞ্চ করতে, সবজি ভাত। যাই হোক, খাবার দেওয়ার কিন্তু সিস্টেমটা ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ। তো এরকম সিস্টেম আমি এই প্রথম দেখলাম, জানি অনেকে অনেক আগে দেখেছে, বাট আমি এই প্রথম দেখলাম। যে সব মিলিয়ে তো খুব ভালোভাবে ঘুরলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তাই তখন ভালো থেকো।